আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আমরা আমাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু আমরা পঞ্চা পাঁচশো টাকা পেমেন্ট করে কিন্তু আমরা পাঁচচল্লিশ টাকা ক্যাশব্যাক নিতে পারি। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা কিভাবে পাঁচশো টাকা পেমেন্ট করে পাঁচচল্লিশ টাকা ক্যাশব্যাক নেব। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের আর বিকাশ অ্যাপসে। তো আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাপসে। তো আমি আমার বিকাশ অ্যাপসে চলে আসলাম। তো এটি কিন্তু লোড হচ্ছে। তো এটি চলে আসার পর বন্ধুরা এখানে আমাদের পিনকোডটি অথবা ফিঙ্গারপ্রিন্ট বসিয়ে দিতে হবে। তো আমি আমার পাঁচ চারটি বেশি বসিয়ে দিলাম। তারপরে এর অপশনটিতে ক্লিক করলাম। এর অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমাদের হোম পেজে চলে আসছে। তো এখন আমরা উপরে যে কাপের মতন দেখা যায় অল কাপ, এই কাপটার উপরে ক্লিক করব। ক্লিক আমি কাপটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন যে পাঁচশো টাকা বা তার বেশি বেশি পেমেন্টে পাঁচচল্লিশ টাকা ক্যাশব্যাক চারশো চার হাজার পয়েন্ট। তো এটা এখানে এই যে সামনে সংগ্রহ করুন, এখানে ক্লিক করে দেবো। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে তিরিশ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। তারপর হা অপশনটিতে ক্লিক করে দেবো। আমি হা অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে বন্ধুরা ঠিক আছে এখানে লেখে ক্লিক করে দেবো। ঠিক আছে, এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এটি কিন্তু সংগৃহীত হচ্ছে। তো এখন আমরা কিভাবে টাকাটা নিয়ে নেব? তো এখন আমরা কী করবো দেখুন বন্ধুরা, আমাদের টাকা আছে কিন্তু একশো এক হাজার তেপ্পান্ন টাকা। আমাদের ব্যালেন্সে কিন্তু এক হাজার তেপ্পান্ন টাকা আছে। তো এখানে আমরা কী করবো, ওখানে বলছে যে আমাদের পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা এখানে পেমেন্ট করবো কোথায়? আমরা বন্ধুরা আমাদের যে বিকাশ দিয়ে পেমেন্ট করবো, আমাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থাকতে পারে, পার্সোনাল থেকে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করে দেবো। তো আমার পেমেন্ট, এই যে পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। পেমেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর যে পেমেন্টটা এখানে আমাদের আপনাদের নাম্বারটি বসিয়ে দেবেন। তো এখানে আমার নাম্বার সেভ করা আছে, তো আমি তাই বসিয়ে দিলাম না। তারপর এখানে আমাদের ব্যালেন্সটা বসিয়ে দিতে হবে। যেমন আমি পাঁচশো টাকা বসিয়ে দিলাম, যে পাঁচশো টাকা বসিয়ে দিলাম। তারপরে এর অপশনটিতে ক্লিক করে দিলাম। আমি এর অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে কোনো চার্জ কাটছে না, যেমনটা বাড়তি যে টাকাটা লাগে ওটি লাগবে না। তারপর আমাদের পিনকোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার পিনকোডটি বসিয়ে দিলাম। তারপর এর অপশনটিতে ক্লিক করে দিলাম। তারপর এখানে ব্যালেন্সে কিন্তু আছে পাঁচশো তেপ্পান্ন টাকা। তারপর দেখি আমাদের পাঁচচল্লিশ টাকা পাই কিনা। তো এখন বন্ধুরা পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে দেবো। তারপর এর অপশনটিতে ক্লিক করে দেবো। তারপর বন্ধুরা এটা কিন্তু আমাদের এটি চলে গিয়েছে। তো আমাদের ব্যালেন্সটা দেখি ক্যাশব্যাক, এই ক্যাশব্যাক অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্যাশব্যাক ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের ক্যাশব্যাক কিন্তু পাঁচচল্লিশ টাকা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখুন বন্ধুরা আমাদের এটি সত্য কিনা মিথ্যা দেখুন। এখন আমরা আমাদের আমাদের ব্যালেন্সে চলে যাব। যে ব্যালেন্সে কিন্তু দেখা যাচ্ছিল যে এক হাজার তেপ্পান্ন টাকা। এখন দেখি আমাদের এক হাজার তেপ্পান্ন টাকা কয় টাকা আছে। তো আমরা নোটিফিকেশন এখানে ক্লিক করব। তো আমরা আমাদের হোম পেজে চলে যাব। আমি হোম পেজে ক্লিক করলাম। তারপর দেখুন বন্ধুরা ব্যালেন্স এই যে পাঁচচল্লিশ টাকা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। তো এখানে বন্ধুরা আমার ব্যালেন্স অপশনটিতে ক্লিক করবো। ওই যে দেখুন পাঁচশো আটানব্বই টাকা কিন্তু আছে। তো আমরা কিন্তু এক হাজার তেপ্পান্ন টাকা কিন্তু ছিল। তো ওই দেখুন আবার ট্যাপ করে দেখি বন্ধুরা, এই যে দেখুন পাঁচশো আটানব্বই টাকা। তো এইভাবে কিন্তু আমরা ক্যাশব্যাক নিয়ে নিতে পারবি খুব সুন্দরভাবে। তবে এছাড়াও আমরা যদি ইনবক্সে চেক করি, দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমাদের পাঁচশো টাকা পেমেন্ট করেছিলাম যে বিকাশ মার্চেন্টে, তারপর কিন্তু এখানে পাঁচচল্লিশ টাকা ক্যাশব্যাক, এতে ক্যাশব্যাক তো কিন্তু টাকাটি আমাদের দিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা সবাই কিন্তু টাকা ক্যাশব্যাক নিতে পারি খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।